Good morning family, আমি বনি চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। Welcome to অগোছালো বনি ব্লগ। যাই হোক, আমি বহুদিন পরে আজকে আবার ব্লগ করছি। লাইক আমি তোমাদের কাছ থেকে এত মানে কমেন্ট পেয়েছি যে দিদি তুমি কেন ব্লগ করো না। আমার বেসিক্যালি টাইম হয় না, শর্টস লাইভ এসবের উপর দিয়েই আমার যাচ্ছিল বেশ কিছুদিন, বাট ফাইনালি আজকে ভাবলাম যে আস্তে আস্তে সব কিছু স্টার্ট করি। তো আজকে আপনার লং টাইম, প্রায় অনেক দিন অনেক দিন হয়ে গেছে আমি ব্লগ করিনি। আমি জানি না লাস্ট ব্লগ কবে করেছি। আজকে হচ্ছে আঠাশ তারিখ, গণেশ চতুর্থীর পরের দিন, থার্সডে। তো যাই হোক, সবাইকে তাই জানাচ্ছি হ্যাপি গণেশ চতুর্থী, শুভ গণেশ পুজো। সবাই খুব ভালো থেকো, গণেশজি সবার বাড়িতে যাতে খুব শান্তি বজায় রাখে। তো ঘড়িতে পাক্কা বাজে সাতটা, আর আমি মোটামুটি রেডি হয়ে গেছি, মানে এইটটি পার্সেন্ট রেডি হয়ে গেছি। আমাদের স্কুলে ওই রকম ভাবে না, মানে শাড়ি ফাড়ি পরা বা চুড়িদার পরে যেতে হবে তার কোনো বাধ্যবাধকতা নেই। আমাদের বলা হয় যে স্টুডেন্টরা যাতে তোমাদের দেখে ইন্সপায়ার হয় যে ওকে আমি এই ম্যামের মতো হতে চাই, আর তোমাকে সেই জন্য মানে সেরকম ড্রেস আপই মানে রাখা দরকার যে যাতে মানে খুব যাতে স্মার্ট লাগে দেখতে। আমরা ওই শাড়ি ফাড়ি খুব একটা পরি না, পরি হচ্ছে মানে অকেশনালি, যদি ধরো কোনো পুজো টুজো থাকে বা কোনো পয়লা বৈশাখ অ্যান্ড অল, তাহলে পরি। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি আমি মোটামুটি রেডি। I think ব্যাগে সবই নিয়ে ফেলেছি। আচ্ছা, এক্সকিউজ মি ফর this, মানে অগোছালো বনি এখানেই প্রমাণ হয় আমি কতটা অগোছালো। মানে ঘুম থেকে উঠেছি আর আমি খাট কখনো গুছাই না, কারণ আমার সকালবেলায় উঠে তাড়া থাকে, স্কুল যাবো স্কুল যাবো করতে থাকি। তো আমি গুছাতে পারিও না, মানে আমি ঘর গোছাতে পারি না। আমি বাকি সব কিছু করে নেবো, ঘর গোছানো is too tough for me. আমার মনে হয় ঘর গোছাতে এত বেশি কষ্ট হয়, মানে হচ্ছে ব্যাপার। তো একটু কিছু একটা খেতে হবে, খেতে হবে মানে ইস ছি, দেখো এটা কি দেখতে পাচ্ছ কি কুলেখাড়া। এখন এগুলো আমাকে খাওয়াবে, কিন্তু আমি খাবো না, আমি টুপ করে পালিয়ে যাবো, খাওয়ানোর চান্সই পাবে না লোকজন। তো সকালবেলায় উঠে আমি মোটামুটি পাঁচশো এম এল জল খাই, যেটা আমার খাওয়া হয়ে গেছে। সকালবেলায় এসব কে খায়?
সকালবেলা এসব খাবে।
না আমি খাবো না। পালিয়ে যাওয়ার প্ল্যানিং করছিলাম, বাট পালাতে পারিনি, আমায় ক্যাচ করে ফেলেছে।
মাছের পৃথিবীতে
কি
পৃথিবীতে যদি কোনো ভালো খাবার থাকে, আমার প্রচুর পরিমাণ রক্ত আসে।
তুমি খাও না কেন তাহলে?
একটুখানি সিলিং আছে, কালকে রক্তই বন্ধ করতে পারিনি।
হ্যাঁ
হ্যাঁ, মাছ কাটার সময় মাছের রক্ত রক্ত না, আমার হাতের রক্ত বেশি।
কুলেখাড়া খেয়ে নিয়েছি, তো এখন এসে আমি কফিটা নিয়ে কফিটা খাবো। কুলেখাড়া খেয়ে মুখে টেস্টটাই চলে গেছে আমার। এই হচ্ছে আমার full look for my school. তো সাতটা পঁয়তাল্লিশ বাজে, এবার বেরিয়ে যেতে হবে। সব কিছু নেওয়াটাও হয়ে গেছে, এবার বেরোবো। সাতটা পঁয়তাল্লিশ বাজে, ওই দেরি করে ফেলেছি রোজের মতোই। সাড়ে সাতটায় বেরোনোর কথা ছিল, সাতটা পঁয়তাল্লিশ বাজে। যদিও আমার স্কুল যেতে হচ্ছে মোটামুটি ওই আধ ঘন্টা পঁচিশ মিনিট লাগে। বাড়ি থেকে হচ্ছে প্রায় ওই দশ বারো কিলোমিটার ওরকম হবে, ওরকমই হবে। আমার বাড়িটা এক প্রান্তে আর আমার স্কুলটা অন্য এক প্রান্তে। তো যাই হোক, গাড়িটা নেবো দিয়ে বেরোবো। তো এই হচ্ছে আমার পক্ষীরাজ ঘোড়া। আজকে টিফিন আমি সেরকম কিছু নেইনি, কারণ স্কুলে যাওয়ার পথে স্কুলের কাছে একটা ওই ফল দোকান আছে, তো আমি বেসিক্যালি সকালবেলায় বানানাই খাই।
তো আমি চলে এলাম স্কুলে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের একটা পলিথিন, ওটার মধ্যে আছে ওই বানানা কিনেছিলাম রাস্তায়।
নাম কি? আর আমার নাম কি? টিচার। তোমার বার্থডে আছে মাম্মা? কবে আছে? যা, নিজেই জানে না নিজের বার্থডে কবে। কেমন করে বকি আমি? দেখা দেখা দেখা, দেখি দেখাতে পারিস নাকি? পারিস না? ওরকম চোখ বড় বড় করি। চোখ ঘন্টা এত মিষ্টি লাগে কেন তোকে সবসময়? তুই কি মিষ্টি খেয়েছিস সকালবেলায়? খাসনি? এমনি এমনি মিষ্টি লাগছে। Dear God, dear God, alone life my happiness. Jai Hind.
এটা হচ্ছে ক্লাসের পরে টিফিন টাইম, যখন আমি কোশ্চেন বানাচ্ছি, হোমওয়ার্ক দিচ্ছি বাচ্চাদেরকে, আর বাচ্চারা এসে এসে মাঝে মাঝে দু একটা কথা বলছে, আমি ওদের সাথে একটু একটু কথা বলছি। তো এটাই চলতে থাকে, মানে টিফিন টাইমে আমার খাওয়া হয় না, আমি খাই একটু পরেই।
হাই, তো ঘড়িতে বাজে এখন দুটো, মোটামুটি দুটোর কাছাকাছি, আর আমি চলে এসেছি বাড়িতে। আজ মোটামুটি আমি বড্ড টায়ার্ড, কারণ আজকে পঞ্চমী আসেনি, মানে আমার আরেক কালিগ। তো আমাদের স্কুলে মাত্র মানে দুটো মানুষকে ভয় পায় সবাই, আমাকে আর পঞ্চমীকে। তো পঞ্চমী না আসা মানে আমার গলার মানে আমার পিচটা এখানে বেরোবে, এরকম। যাই হোক, ঘরে চলে এসেছি, এবার একটু জল টল খাবো, বসবো, টায়ার্ড হয়ে গেছি, ভীষণ টায়ার্ড হয়ে গেছি। মাছ ভাজা,
বাদাম ভর্তা, বাদাম বাটা,
কি বাদাম বাটা আর কি, ওটা কি আলু দিয়ে?
মাছের মাথা দিয়ে আলুর দম।
তো বসেছি খেতে, বাট মানে খেতে বসে অনেকদিন পরে এই ইয়ে ভর্তা, কি বলতে বাদাম ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, দুর্দান্ত খেতে লাগে বাদাম ভর্তাটা। তো স্নান করিনি এখন, আগে খাই, বড্ড খিদে পেয়েছে, তারপর স্নান করবো, দিয়ে একটা ঘুম দেবো, খুব দরকার ঘুমটা। স্নান করে এলাম, এখন বাজে সাড়ে তিনটে। এবার একটা ছোট্টখাটো ন্যাপ নিতে হবে, আধ ঘন্টার পঁয়তাল্লিশ মিনিটের, পঁয়তাল্লিশ মিনিট হবে না, আধ ঘন্টার একটা ন্যাপ নিতে হবে। দিয়ে চারটা থেকে উঠেই তো আবার দোকান যাওয়ার জন্য রেডি ফেডি হতে হবে। যাই হোক একটু ঘুমাই, টায়ার্ড হয়ে গেছি ভাই, আর পাচ্ছি না। তো আমাদের মানে আমার বাড়ির আম গাছটা মানে কাটা হয়েছে, ডালপালা কাটা হয়েছে, তো তার জন্য একদম দারুণ একটা ভিউ আসছে, আমি সেটা তোমাদের সাথে জাস্ট শেয়ার করবো। আগে যেটা হতো শুধুমাত্র মানে গাছপালা দেখা যেত, আর কিছু দেখা যেত না, বাট এখন ওই দূর অবধি দেখা যায়। হ্যাঁ, এই যে ওখানটা একটা পুকুর আছে, ঠিক আছে, আমি মোটামুটি এখানে বসে দেখতে পাই, দূর অবধি অনেকটা দেখা যায়, ওই রাস্তা ফাস্তা সব দেখা যায়। হ্যাঁ, আর বৃষ্টি যখন হয় এই জায়গাটা এত সুন্দর লাগে, মানে দারুণ লাগে। এবার একটু ঘুমিয়ে নেই, ঘুম থেকে উঠে আবার দেখা হবে। Tata, bye bye. তো দেখতে পাচ্ছ আমি দোকানে চলে এলাম, ঠিক আছে, এখানে প্রচুর আওয়াজ হচ্ছে, তো আমার কথা শুনতে পাবে না। আমার দোকানে এসে প্রথম যে কাজটা হয় সেটা হচ্ছে দোকানের পিছন দিকটা বসে আমি শর্টস এডিট করি। তো এখন বসে বসে আমি শর্টস এডিট করব, প্লাস ভয়েস ওভার দেবো, কারণ সামনের দিকে বসলে আওয়াজ আসে, পিছন দিকে কোনো সেরকম আওয়াজ আসে না, একটু কম আওয়াজ আসে আসে বাট একটু কম আওয়াজ আসে। তো এখানে বসে এবারে আমার তো সারাদিন দেখলে যা শিডিউল, সারাদিনের মধ্যে আর আমার মানে এক্সট্রা কোনো টাইম পাই না ভিডিও এডিট করার জন্য, তো সব কিছু আমি দোকানেই করি। এবার দোকানে কিছু কাজ করব, লাইক একটু দোকানের মানে পরিষ্কার টরিষ্কার করা বা কিছু বক্সে কিছু মাল আছে নতুন মাল সেগুলো রাখা, দেন দোকানটা ঝাঁটিয়ে একটু দেখানো, এগুলো করবো একটু। তো দেখতে থাকো কি করছি না করছি।
ঘড়িতে বাজে নটা পঁয়তাল্লিশ। আজকের জন্য দোকান ইতি। বিক্রি বাটা সেরকম খুব একটা হয়নি আজকে, কারণ আমার দোকানের সামনের এই দিকটায় প্রচুর ভিড় ছিল আজকে, কারণ ওই যে পাশে পুজো হচ্ছে, আমি জানি না তোমরা কতটা আওয়াজ শুনতে পাচ্ছ, ওখানে সবাই মানে খাওয়া দাওয়া হচ্ছে আর কি, সবাইকে খাওয়ানো হচ্ছে, তো সেই জন্য ওটার জন্য চারদিকে প্রচুর ভিড় ভাট্টা, তো কাস্টমার খুব একটা ছিল না আজকে, বিক্রি বাট্টা ঠিকঠাক হয়নি। ঠিক আছে, পার্ট অফ লাইফ, মানে সব দিন সেম যায় না, ব্যবসা বলে কথা, মানে ব্যবসা সব দিন যে খুব ভালো যায় তা নয়। আগে এটা নিয়ে খুব বেশি বদার হতাম যে আজকে ভালো বিক্রি হলো না, কিন্তু এখন খুব একটা বদার হই না, ঠিক আছে, মানে সয়ে গেছে ব্যাপারটা। আর আমার কোনো কি বলবো, কোনো অবজেকশনও নেই যে কেন আজকে কম বিক্রি হলো বা কালকে আর আসবো না আজকে কম বিক্রি হয়েছে বলে, আমার এরকম অবজেকশন কোনোদিনই ছিল না, আজও নেই। তো যাই হোক, আজকের দিনটা মোটামুটি বেশ পারফেক্টলি কাটিয়েছি। পারফেক্টলি এই জন্যই বলছি কারণ আমার চেক লিস্টে যা যা থাকে এই কাজ সেই কাজ আমি সবকিছু কমপ্লিট করেছি আজকে। এবার বাড়ি যাব, দোকান লাগাবো, দিয়ে বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
ফিরে এলাম বাড়িতে, দশটা বেজে গেল ঘরে ঢুকতে। এবার ভাত খাবো।
বসে গেছি ডিনার করতে। তো এখানে আছে বাদাম বাটা, আর এটা হচ্ছে ডিম ভাজা, আর এটা হচ্ছে আলুর দম। তো এই যারা বলে আমি ভাত খাই না, তাদের জন্য আমি জাস্ট স্পেশালি দেখিয়ে দিলাম যে আমি ডিনার করি, ডিনারে ভাতই খাই। তো আজকের ব্লগটা যেখান থেকে স্টার্ট করেছিলাম সেখানে আবার এসে পৌঁছে গেলাম। শেষ হলো সারাটা দিন, আর এই আমার সারাদিন এই চলতে থাকে, যেগুলো আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি আফটার লং লং টাইম। তোমরাও দেখতে পারলে যে আমি সারাদিন কি করি না করি। যদি আমার ব্লগটাকে ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো আর ব্লগটাকে লাইক করে দাও। অ্যান্ড বহু বহু দিন পরে আমি ব্লগ করছি, প্লিজ জানিও কোন জায়গাটা ভালো লেগেছে, কোথায় ভালো লাগেনি সেটাও জানিও। আমার ডেইলি লাইফে এই চলতে থাকে, তো এই ডেইলি লাইফ ব্লগ যদি মানে তোমরা দেখতে চাও কিনা সেটা প্লিজ আমাকে জানিও। যদি তোমরা দেখতে চাও তো আমি শত কষ্ট হোক আমি বানানোর চেষ্টা করবো। হ্যাঁ, হয়তো রোজ পারবো না, একদিন ছেড়ে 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 হলেও আমি ট্রাই করবো, বাট সেটা তোমাদের বলতে হবে যে হ্যাঁ দিদি আমরা চাই যে তুমি রোজ রোজ ব্লগ বানাও। এবার যেটা করব, এই যে ভিডিওটা এটা এডিট করব, করে রেখে দেবো, দিয়ে কালকে আপলোড করব। আর এটা এডিট করব এই কারণে, কারণ আমার তো কম দামি ফোন, ন হাজার টাকার ফোনে মেমোরি এইটুকুই আছে, মানে অলমোস্ট মেমোরি ফুল দেখাচ্ছে, বারবার দেখাচ্ছে মেমোরি ফুল। তো মেমোরি খালি করার জন্য আমি ভিডিওটা এডিট করে রেখে দেবো আজকে। আর তারপরে এখন বাজে সাড়ে দশটা, তো আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে আমি ভিডিওটা এডিট করে নেব। তারপরে ওই মানে এডিট হয়ে গেলে আমি লাইভে চলে যাব। আমার ওই এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আমি লাইভ করি, তো এরপরে লাইভ স্টার্ট করবো। সাড়ে এগারোটা থেকে স্টার্ট করলে সাড়ে বারোটা অবধি লাইভ চলবে। তো এই হচ্ছে ব্যাপার। সবাই খুব ভালো থেকো, শুভ গণেশ পুজো, সবাই খুব ভালো থেকো। মেবি পরে আবার দেখা হবে কোনো একটা অন্য ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো। Tata, bye.